আধার কার্ডেই নাগরিকত্বের পরিচয়পত্র, এই সম্পর্কে সাফ জানালো হাইকোর্টের দাবি আইনজীবীর। সরাসরি জানিয়ে দিল আধার কার্ডেই কি নাগরিকত্বের পরিচয় নাকি নাগরিকত্বের পরিচয় নয়, সমস্ত বিষয়টা জানতে পারবেন। আধার কার্ড প্রত্যেকের কাছেই রয়েছে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে প্রচুর আধার কার্ডও কিন্তু বাতিল হয়েছিল, এরপরে কিন্তু মামলা করা হয়। আর এই বিষয়েই হাইকোর্টের দাবি আইনজীবীর, আধার কার্ড কি নাগরিকত্বের পরিচয়পত্র, সমস্ত বিষয়টা জানানো হয়েছে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নিয়ে হাইকোর্টের দাবি UIDAI আইনজীবীর, কি জানালো জেনে নিন। আধার কার্ড কি সত্যিই নাগরিকত্বের পরিচয়পত্র, সমস্ত বিষয়টা ক্লিয়ার হবে, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। ইতিমধ্যে কিন্তু প্রচুর আধারও বাতিল হয়েছে। দেখুন, বলা হচ্ছে দেশের নিরাপত্তার কথা মাথায় রেখে বাতিল করা হচ্ছে কিছু আধার কার্ড। পাশাপাশি যেসব বিদেশি নাগরিক এ দেশে থাকার জন্য পর্যাপ্ত তথ্য দিচ্ছেন না এবং নথি ছাড়া বেআইনিভাবে থেকে যাওয়া বিদেশি নাগরিকদের জন্যও একই পদক্ষেপ করা হয়েছে বলেই আধার কার্ড নিষ্ক্রিয় বা বাতিল মামলার আগেই, ঠিক আছে, মামলায় আগেই হাইকোর্টে হালফনামা দিয়ে জানিয়েছিল কেন্দ্র। এবার আধার কার্ড নিয়ে হাইকোর্টে অবস্থান স্পষ্ট করল UIDAI কর্তৃপক্ষ যে আধার কার্ড কি সত্যিই নাগরিকত্বের পরিচয়পত্র। দেখুন, এই সংক্রান্ত মামলায় আধার প্রদানকারী সংস্থার তরফে আইনজীবী লক্ষ্মীগুপ্ত জানিয়েছেন, যারা ভারতের একশো বিরাশি দিন বসবাস করেছে তাদের জন্য আধার কার্ড, এছাড়া সরকারি প্রকল্পের ভর্তুকি দিতেই এই আধার কার্ড। তো কোন কোন কারণের জন্য আধার কার্ড? সরকারি প্রকল্পের ভর্তুকি দেওয়ার জন্য এবং একশো বিরাশি দিন যারা বসবাস করেছে এই ভারতবর্ষে তাদের জন্য আধার কার্ড। আইনজীবী আরও বলেছেন, আধার কার্ড দেওয়ার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। এখানে বুঝতে পারছেন, আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, স্পষ্ট করে তিনি বলেছেন। অনাবাসী যারা আইন মেনে দেশে প্রবেশ করেছেন তারা আবেদন করলে আধার কার্ড দেওয়া যেতে পারে, ঠিক আছে। এবার মেন বিষয়টা হচ্ছে আধার কার্ড কি নাগরিকত্বের পরিচয়পত্র? দেখুন, বলা হচ্ছে বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, এই অভিযোগে সম্প্রতি মামলা দায়ের হয় হাইকোর্টে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাকারী সংগঠন জয়েন্ট ফোরাম এগেনস্ট এনআরসির দাবি, পশ্চিমবঙ্গে প্রচুর আধার কার্ড অচল করে দেওয়া হচ্ছে, এবার এর কোনো সঠিক কারণ পাওয়া যাচ্ছে না। যা নিয়ে এই জনস্বার্থ মামলা প্রায় হাজারের উপর আধার কার্ড ইতিমধ্যে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে বলে অভিযোগও উঠেছে। মামলাকারীর আইনজীবী ঝুমা সেন বলেন, এ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের বক্তব্যে বিভ্রান্তি ও দ্বন্দ্ব রয়েছে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর অফিস থেকে প্রধানমন্ত্রীর অফিসেও একটি চিঠি দেওয়া হয়েছে। এছাড়া রাজ্যের এক সংসদেও বিষয়টি কেন্দ্রের কাছে তুলে ধরেছেন। UIDAI প্রাথমিকভাবে বলেছিল এটা প্রযুক্তিগত ত্রুটি। আদালতে আবেদনকারীরা আধারের বিধির আঠাশে এবং উনত্রিশের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করেছিলেন, যা আধার কার্ড নিষ্ক্রিয় করতে এবং কে বিদেশি তা নির্ণয় করতে আইনের অধীনে কর্তৃপক্ষকে ক্ষমতা দিয়েছে। তার প্রেক্ষিতে আদালতে UIDAI এর আইনজীবী লক্ষ্মী গুপ্ত জানান, আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। ঠিক আছে, UIDAI এর যে আইনজীবী রয়েছে লক্ষ্মী গুপ্ত, তিনি কিন্তু এখন পরিষ্কার আদালতে জানিয়ে দিয়েছে তার দাবি, তিনি পরিষ্কার করে দিয়েছে বিষয়টা, আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। সরকারি ভর্তুকি পেতে এবং যারা দেশের নাগরিক নন তাদের নির্দিষ্ট সময়ের জন্য আধার দেওয়া যেতে পারে। এবার এই আধার কার্ডে যে দেশের নাগরিকত্বের প্রমাণ তা কিন্তু না, তো সেক্ষেত্রে আপনার আধার কার্ড বাতিল হয়ে গেলেও কোনো টেনশন থাকছে না। এখান থেকে এটাই বোঝা যাচ্ছে। এতে আপনার কি মতামত জানাবেন। আধার কার্ড নাগরিকত্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এই বিষয়টা অনেকেরই কিন্তু ডাউট ছিল যে আধার কার্ডেই কি নাগরিকত্বের পরিচয় প্রমাণপত্র, তো এই বিষয়ে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তো এই ছিল আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আধার কার্ড নিয়ে, কারণ এই বিষয়টা আশা করি প্রত্যেকের মনেই প্রশ্ন ছিল। তো ইতিমধ্যে কিন্তু এই আপডেটটা চলে এসেছে, যে কারণে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এখান থেকে যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।